Hello guys, welcome to my channel Joyasree vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি মা মেয়ে মিলে ঘুরতে, আর তোমরাও থাকো আমাদের সাথে এবং ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো মামকে আমি দেখো রেডি করে দিয়েছি, আর ও যাওয়ার জন্য কত এক্সাইটেড হয়ে গেছে, ও টাটা দিচ্ছে। তো চলো গাড়িটা বের করে নেওয়া যাক। এই যে আমি গাড়িটা বের করে নিয়েছি। আর এই দেখো মাম দেখে নিয়েছে যে গাড়ি বের করেছি, অমনি চলে এসছে। গাড়িটাকে ভালো করে দেখছে। তারপর চলো আমি মেয়েকে নিয়ে উঠিয়ে দিই গাড়িতে। এই যে উঠিয়ে দিয়েছি, আর ওকে বলছি একটু নাচ দেখাও তো, আর এখানে ও নাচ দেখাচ্ছে। তারপর এখানে একটা আন্টি ছিল, আন্টির সাথে কথা বলছিল এবং আন্টিকে টাটা দিচ্ছিল দেখো, যেহেতু পার্কে বেড়াতে যাচ্ছে ওই জন্য। তো চলো যাওয়া যাক। তো আমরা দেখো রাস্তায় চলে যাচ্ছি, কত গাড়ি যাচ্ছে পাশে। দেখো প্লেন যাচ্ছে। তো আমরা দেখো চলে এসেছি বাস স্ট্যান্ডের ধারে একদম। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে। মামামকে এখানে দাঁড় করিয়ে দেখাচ্ছিলাম সবটাই। তো দেখানো আমাদের হয়ে গেছে। তো মামামকে ঘুরিয়ে নিই। তো মামাম তো কিছুতেই আসতে চাইছে না, ও সেই ওখানেই যাবে। তো তারপর আমরা চলে এসেছি দেখো ফুচকার দোকানে ফুচকা খেতে। আর এখানে এত ভিড় যে মামামকে আমি নিয়ে যেতেই পারছিলাম না, তাই এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছি। দেখো গাড়িগুলো এখানে দাঁড় করিয়ে রেখেছে, সামনে যে একটু যাবো তার জায়গা নেই। তো মামামকে আমি নিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর দেখো আমরা লাইন পেয়ে গেছি, আর কাকু মামামকে একটু ফুচকা দিয়ে দিয়েছে। ও ফুচকা খেতে খুব ভালোবাসে। তারপর আমিও ফুচকা খেয়ে নিয়েছি। তারপর দেখো আমরা চলে যাচ্ছি, আবার ব্যাক করেছি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখো। তারপর আমরা চলে এসেছি দেখো পার্কে। এখানে একটু মাম্মামকে খেলা করাবো, তারপর আবার বাড়ি চলে যাব। তো দেখো এখানে সবাই ক্রিকেট খেলছে, বল খেলছে। এখন সন্ধে হয়ে গেছে, ওই জন্য বাচ্চা বেশি নেই। তো ভাবলাম মাম্মামকে একটু খেলিয়ে নিই। তো দেখো ও কি সুন্দর হাঁটাহাঁটি করতে শুরু করেছে। ও এখানে খেলা করুক, আমি একটু বসে থাকি, তাই ওকে আমি একটু ছেড়ে দিয়েছি। তো দেখো এখানে ও উঠবে, তো আমি ওকে উঠিয়েছিলাম, একটু ঘোরালাম, তারপর ওকে আবার ছেড়ে দিয়েছি। দেখো সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে, হাঁটাহাঁটি করছে, দৌড়াচ্ছে। ও কিছুতেই কোলে আসবে না।
দেখো কোথায় চলে যাচ্ছে। দেখো আমার কাছেও আবার চলে এসছে। আমি বসে আছি এক জায়গায়, ও আমার কাছে চলে এসছে। তারপর আবার এই ছলছলি খেলতে যাচ্ছে। এই যে দেখো ক্লিপটাকে দিয়েছে ফেলে এখানে। আর দেখো প্লেন যাচ্ছে বলে ওই এখনই দেখাবে প্লেন কিভাবে যায়, প্লেন কিভাবে যায় বলছি। আর ও দেখো এভাবে দেখাচ্ছে আমাকে যে এইভাবে যায়। তো যাই হোক, ও দেখো আমার কাছে আবার দৌড়ে দৌড়ে চলে আসছে, একবার যাচ্ছে একবার আসছে, এই করতে থাকছে শুধু। তো দেখো গাড়ির কাছে এসে কি একটু করছে। তো সন্ধে হয়ে গেছে দেখো, আর এখানে লাইটগুলো সব অন করে দিয়েছে। তো আমি মামামকে বলছিলাম মামাম বাড়ি চলো বাড়ি চলো, কিছুতেই যাচ্ছিল না, তাই ওকে জোর করে গাড়িতে বসিয়ে দিয়েছি। তারপর আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমরা চলে যাচ্ছি ওকে নিয়ে। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি দেখো। আর এখানে টাইগার ছিল, টাইগারকে ও একটু কথা বলছিল। তো দেখো মামাম কিছুতেই ঘরে ঢুকতে চাইছে না, শুধু রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আমি ওকে ঢোকানোর চেষ্টা করছি, ঘরের মধ্যে ডাকছি, ও কিছুতেই আসছে না। তো যাই হোক, আমি দেখো মামামকে কোলে নিয়ে ঘরে ঢুকে গেলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।